আমি ভিক্ষা করে ফিরিতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বরণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলেন এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানের চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি, তুমি আকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা আনেছ তোমার কী বা অভাব আছে ভিক্ষারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানে ঘরে এনে উজার করি হে কি ভিক্ষা মাঝে একটি ছোটো সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে